নমস্কার বন্ধুরা, সিম্পল astrology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুন মাসটি কেমন কাটতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসের গ্রহ সন্নিবেশটি কেরম হতে চলেছে তা একবার দেখে নেওয়া যাক। মেষ রাশির অধিপতি মঙ্গল আপনাদের সারা জুন মাস ধরেই আপনাদের নিজস্ব রাশিতেই গোচর করবেন। আপনাদের দ্বিতীয় ঘরে মাসের প্রথমার্ধে বুধ, বৃহস্পতি, শুক্র এবং রবি একসাথে গোচর করবেন। বারোই জুন থেকে শুক্র এবং পনেরোই জুন থেকে রবি এবং বুধ মেষ রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে ট্রানজিট বা গোচর শুরু করবেন। মেষ রাশির সাপেক্ষে কেতু আপনাদের ষষ্ঠ ঘরে, শনি আপনাদের একাদশ ঘরে এবং রাহু আপনাদের দ্বাদশ ঘরে ট্রানজিট করবেন। এবার দেখে নেওয়া যাক জুন মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি ফল বয়ে নিয়ে আসতে চলেছে। প্রথমে দেখে নেওয়া যাক মেষ রাশির কর্মক্ষেত্রের দিকটি। কর্মজীবনের দিক থেকে এই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের উত্তম হতে চলেছে। দশম ঘরের অধিপতি শনি মহারাজ আপনাদের একাদশ ঘরে গোচর করছেন, যার কারণে আপনারা কঠোর পরিশ্রম করবেন এবং সমস্ত কাজ সম্পন্ন করবেন। আপনারা এই সময়ে নিজের কর্মক্ষেত্রে কর্মের জায়গায় গুরুত্বপূর্ণ অবদান রাখার চেষ্টা করবেন, যার ফলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কাছে আপনারা খুবই প্রিয় হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে এবং তাদের থেকে আপনারা ভালো কোনো সুযোগ সুবিধাও পেতে পারেন। ষষ্ঠ ঘরের অধিপতি বুধ এবং তার সাথে শুক্র, বৃহস্পতি এবং রবি আপনাদের দ্বিতীয় ঘরে ট্রানজিট করবেন, যার কারণে আপনারা আপনাদের বিরোধীদের পেছনে ফেলে নিজের কর্মক্ষেত্রে এক বিশেষ স্থান তৈরি করতেও সক্ষম হবেন। এই সময় আপনার কোনো সহকর্মী আপনাদেরকে আর্থিক সাহায্য করতে পারে। জুন মাসটিতে মেষ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরও খুব ভালো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য খুবই একটি সুস সময় আসতে চলেছে। আপনারা আপনাদের অংশীদারের সাথে একটি ঘরোয়া সম্পর্কের মতো হয়ে উঠবে এবং আপনাদের ঘনিষ্ঠতা বাড়বে, যার ফলে আপনারা ব্যবসাকে আরও ভালোভাবে পরিচালনা করতে পারবেন এবং এগিয়ে যেতে সক্ষম হবেন। মেষ রাশির জাতক জাতিকাদের রাশি অধিপতি মঙ্গল আপনাদের রাশিতেই গোচর করছেন, অর্থাৎ রুচক রাজযোগ তৈরি হয়েছে। তাই আপনাদের মধ্যে নেতৃত্বদানের ক্ষমতা বৃদ্ধি পাবে, সে ব্যবসাতে হোক বা নিজের কর্মক্ষেত্রে, আপনারা প্রত্যেকটি জায়গাতেই নেতৃত্ব দিতে সক্ষম হবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, তাড়াহুড়ো কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে আপনাদের ক্ষতি হতে পারে। এবার দেখে নেওয়া যাক অর্থনৈতিক দিকটি। অর্থনৈতিক দিকের কথা বলতে গেলে মেষ রাশির জাতক জাতিকাদের আয়ও যেমন হবে, ব্যয়ও তেমন হবে। কারণ আপনাদের একাদশ ঘরের অধিপতি শনি মহারাজ আপনাদের একাদশ ঘরে গোচর করছেন, তার ফলে আপনাদের আয় বেশ ভালোই হবে। কিন্তু আপনাদের দ্বাদশ ঘরে রাহু মহারাজ গোচর করার জন্য আপনাদের ব্যয়ও সমপরিমাণে হতে থাকবে। মাসের প্রথমার্ধে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে, তার সাথে নবমপতি বৃহস্পতি এবং পঞ্চমপতি রবি এবং ষষ্ঠপতি বুধ একসাথে যুক্ত হয়ে আপনাদের দ্বিতীয় ঘরে ট্রানজিট করবেন। ফলে মাসের প্রথমার্ধে আপনারা যদি একটি প্ল্যানিং সহকারে এগোতে পারেন, তাহলে আপনারা অনেক অর্থ সঞ্চয়ও করতে পারবেন। মাসের প্রথম দিকের গ্রহ সন্নিবেশ অনুসারে মেষ রাশির জাতক জাতিকারা যদি মাসের প্রথমার্ধে যদি কোনো জায়গায় ইনভেস্ট বা বিনিয়োগ করতে চান তাহলে করতে পারেন, যা আপনাদের ভবিষ্যতে খুব ভালো রিটার্ন দিতে সক্ষম হবে। কর্মক্ষেত্রে আপনাদের আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি হবে, তবে ব্যয়ও তার সাথে সাথে বাড়বে। তবে যারা ব্যবসার সাথে জড়িত আছেন তাদের পক্ষে লাভের পরিমাণ অনেকাংশে বাড়তে পারে এবং আপনারা সেই অর্জিত অর্থ সঞ্চয়ও করতে পারবেন। দ্বিতীয় পতি শুক্র এবং পঞ্চমপতি রবি এবং নবমপতি বৃহস্পতি, তার সাথে বুধ যুক্ত হয়ে আপনাদের দ্বিতীয় ঘরে ট্রানজিট করার জন্য আপনারা যারা স্টক মার্কেটে এই সময় ইনভেস্ট করতে চান তারা করতে পারেন, কারণ একটি বড় ধরনের আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। স্বাস্থ্যের কথা বললে মেষ রাশির জাতক জাতিকাদের একটু দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। রাশি অধিপতি মঙ্গল আপনাকে সুস্থ রাখার চেষ্টা করবে এবং তার জন্য আপনারা যদি শারীরিক ব্যায়াম বা যোগব্যায়াম ইত্যাদি করতে পারেন তাহলে ভালো হয়। কিন্তু একাদশ ঘরের অধিপতি শনি তার তৃতীয় দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়ছে এবং আপনাদের রাশি অধিপতি মঙ্গল উপর পড়ার জন্য আপনাদের শারীরিক অবস্থা মাঝে মাঝে খারাপ হতে পারে। তাছাড়া ষষ্ঠ ঘরে কেতু এবং ষষ্ঠ ঘরের অধিপতি বুধ আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করার জন্য স্বাস্থ্য সম্পর্কিত, অর্থাৎ যেমন চোখের ব্যথা, চোখে জ্বালা, গোড়ালি বা পায়ের ব্যথার মতো সমস্যা আপনাদেরকে বিরক্ত করতে পারে।
বারোই জুন থেকে যখন শুক্র আপনাদের তৃতীয় ঘরে এবং পনেরোই জুন থেকে যখন বুধ এবং রবি আপনাদের তৃতীয় ঘরে ট্রানজিট করে যাবেন, তারপর থেকে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ধীরে ধীরে কমে যাবে এবং আপনারা ভালো বোধ করতে পারবেন। আমরা যদি প্রেমের সম্পর্কের কথা বলি, তাহলে পঞ্চম ঘরের অধিপতি সূর্য এবং বৃহস্পতি শুক্র এবং বুধের সাথে দ্বিতীয় ঘরে গোচর করবে, যার ফলে আপনাদের প্রেমের সম্পর্কের জন্য অনুকূল হবে। আপনারা এই সময় আপনাদের প্রিয়জনের কাছে নিজের অনুভূতি প্রকাশ করতে সফল হবেন এবং তার হৃদয়ে জায়গা করে নিতেও সফল হবেন। দুজনের মধ্যে ঘনিষ্ঠতাও বাড়বে। আপনারা একে অপরকে একজন ভালো বন্ধুর মতো সবসময় সাপোর্ট করবেন। আপনারা এই সময় পরিবারকে বিবাহের কথা বলতেও পারেন, তাতে আপনারা সফলতা অর্জনই করবেন। মেষ রাশির জাতক জাতিকারা যারা বিবাহিত, তাদের জন্যেও সামনের জুন মাসটি অনুকূল হবে। আপনারা পরিবারের গুরুত্বপূর্ণ কাজে খুব ভালো ভূমিকা পালন করবেন। আপনাদের মতামতও গুরুত্বপূর্ণ হবে এবং আপনাদের পরামর্শ পরিবারের উন্নতিই ঘটবে। তবে রাশিতে মঙ্গল থাকার জন্য, যদিও তিনি স্বক্ষেত্রস্থ এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের বিবাহস্থানে পড়ার জন্য কিছু কিছু সময় নিজের মাথা গরমের জন্য আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন। মাসের দ্বিতীয়ার্ধে আপনারা আপনাদের জীবনসঙ্গীকে নিয়ে কোনো দূরে ভ্রমণেও যেতে পারেন। পরিবারের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের সময়টি ভালো হওয়ার সম্ভাবনাই রয়েছে। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র, রবি, বুধ এবং বৃহস্পতি যুক্ত হয়ে থাকার জন্য পরিবারের সদস্যদের সাথে আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়ে গভীর আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী জুন মাসটিতে আপনারা এমন কোনো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন যা আপনাদের জীবনকে অনেকটাই ক্ষেত্রে পরিবর্তনও করে দিতে পারে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে। বাড়িতে একটি সুন্দর পরিবেশ বজায় থাকবে। অতিথিদের আসা যাওয়া সবসময় হতে থাকবে। আপনার ভাই বোনেরা আপনার খুব সহায়ক প্রমাণিত হবে এবং আপনাকে সর্বত্র সাহায্য করতে দেখা যাবে। রাশিতে মঙ্গলের অবস্থানের জন্য আপনারা মাঝে মাঝে একটু খিটখিটে হয়ে যেতে পারেন এবং আপনাদেরকে দ্রুত সিদ্ধান্তে আসার জন্য মঙ্গল আপনাদের চালিত করতে পারেন, তবে ধৈর্য ধরেই সিদ্ধান্ত নেবেন। দ্বিতীয় ঘরে চারটি গ্রহ একসাথে থাকার জন্য আপনার কথাবার্তায় মাঝে মাঝে একটু রূঢ় ভাব দেখা দিতে পারে, তবে তা বেশি কোনো ক্ষতি করবে না আপনাদেরকে। আপনার মায়ের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। এছাড়া আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। প্রতিকার স্বরূপ মেষ রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, সূর্যদেবকে জল নিবেদন করবেন, সম্ভব হলে সূর্যাষ্টক স্তোত্র পাঠ করবেন এবং শনিবার সকালে কোনো মন্দির পরিষ্কার করার কাজ করবেন। আশা করছি মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুন মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।